আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপিতে আছে দুধ পুডিং ডিম দিয়ে। তো এই রেসিপিটা বানানো খুবই সহজ, দেখতে যেমন সুন্দর আর তেমনি খেতে সুস্বাদু। তো দেখুন কিভাবে রেসিপিটা বানাতে হবে। আমি একটা প্যান নিয়েছি, এটার মধ্যে আমি পুডিংটা বানাবো। তো এখানে একটু অল্প তেল দিয়ে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে নাও করতে পারেন। অয়েল ব্রাশ করলে তাড়াতাড়ি পুডিংটা খুব সহজে উঠে আসে। তো আমি এখন কড়াইয়ে 2 চামচ চিনি আর 1 চামচ পানি দিয়ে এটা ক্যারামেলটা বানিয়ে নেব। দেখুন এইভাবে নেড়ে যেতে হবে, যখন চিনির কালারটা একটু গোল্ডেন কালার এসে যাবে এই সময় বুঝে নিতে হবে যে ক্যারামেলটা হয়ে গেছে। দেখুন একটু গোল্ডেন এসে গেছে, খুব বেশি কিন্তু ক্যারামেলটা পোড়া হয়ে গেলে পুড়ে যাবে আর কালো রং হয়ে যাবে। এবার আমি ওই পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢেলে নিলাম।
বলবে।
এবার এইটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। এবার আমি এখানে 250 গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকেই ভালো করে ফুটিয়ে ঘন করে রেখেছি। এবার দুধটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। এবার দুধটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো এলাচ আর দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন তেমন চিনিটা এখানে দেবেন। আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি।
পাটার।
তো চিনিটা দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। চিনিটা যখন গলে গেছে এবার আমি গ্যাস থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিচ্ছি। এটা খুব বেশি গরম বা ঠান্ডা করা চলবে না, একটা আঙুল দিয়ে দেখতে হবে যেন আঙুলটা সহ্য করা যাচ্ছে। এবার আমি একটা বাটি নিলাম। এবার ওর মধ্যে একটা ডিম আমি এখানে ভেঙে ডিমটা খুব ভালো করে ফেটে নিচ্ছি। ডিমের সাদা আর হলুদ অংশটা যেন খুব ভালোভাবে মিশে যায়, এইভাবে ফেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুটো ডিমও নিতে পারেন, তো আমি একটা দিয়ে দেখাচ্ছি। এবার ডিমটা ওই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। দুধের মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে আবার দুধের সঙ্গে ডিমটা ফেটে ফেটে মিশিয়ে নিতে হবে। দেখুন পুরো ভালোভাবে মিশে গেছে। এখন এই বাটিটায় ক্যারামেলটাও সেট হয়ে গেছে। দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে দুধ আর ডিমের মিশ্রণটা ছেঁকে নেব, কারণ দুধের মধ্যে কোনো সর বা ডিমের সাদা অংশ থেকে থাকতে পারে। এটা ছেঁকে নিলে কিন্তু ভালো হবে। এইভাবে ছেঁকে নিলাম। এবার কড়াই আমি কিছুটা পানি দিয়ে পানিটা গরম হতে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এবার বাটির মুখটা একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এবার পুরো কড়াটা যেন কাভার হয়ে যায় এইভাবে একটা ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টার মতো ফোটাতে হবে লো ফ্লেমে। তো আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন পুডিংটা হয়ে গেছে। এখানে একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠিটা শুকনো, কিছু লেগে যাচ্ছে না। এবার পুডিংটা আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার 10 মিনিট ঠান্ডা হতে দেবো। 10 মিনিট পর আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তো 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। দেখুন এইভাবে একটা ছুরির সাহায্যে চারিদিকটা ঘুরিয়ে ছাড়িয়ে নিতে হবে। আর একটা প্লেট এর উপরে উপর করে দিয়ে এইভাবে পুডিংটা উল্টে দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিলে দেখুন পুডিংটা একেবারে রেডি। কত সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এত সুন্দর পুডিং আপনারাও বানাতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো।
শেয়ার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।